হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন, কাছে কিংবা দূরে, সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি শুরু করেছি সকাল থেকে, তো প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো সকালে তো নাস্তা খেলাম, চা আর পরোটা, কমন নাস্তা, এটা হচ্ছে আমাদের রেগুলার নাস্তা। আর আজকে হচ্ছে তাহমিদ তাহসিন দুজনেরই পরীক্ষা, আর এগুলো হচ্ছে ক্লাস টেস্ট পরীক্ষা, একদিনে দুটো করে হয়। তো সকাল আটটা থেকে নয়টা পর্যন্ত তাহমিদের পরীক্ষা ছিল, আর দশটা থেকে এগারোটা আবার তাহসিনের। তো সকালবেলা তাহমিদকে আমি নিয়ে যেতে পারিনি, কারণ আরিয়ান অনেক বেশি কান্নাকাটি করতেছিল। তো পাশের ফ্ল্যাটের ভাবির সাথে চলে যায়, আর পরে তাহসিনকে আমি নিয়ে গেছিলাম। আর আজকে দুপুরে কোনো রান্না শেয়ার করব না, আজকে শেয়ার করব সারা বছরের জন্য আমি যে সবজিগুলো ফ্রোজেন করেছি, আর যেগুলো হাতের কাছে ছিল সেগুলো ফ্রোজেন করে নিয়েছি। এরপরে হয়তো বা আরও কিছু সবজি নিয়ে আসবো, যেমন মটরশুঁটি আর ফুলকপি। এই দুটো সবজি হচ্ছে আমি আমার কাছে ছিল না, তো যেগুলো আনা ছিল আনা হয়েছিল আর কি, সেগুলো ফ্রোজেন করে রাখবো। আর যেহেতু কালকে আমি হচ্ছে আমার বাবার বাড়িতে যাব, তো এতদিন হচ্ছে সবজিগুলো ফ্রিজে থাকলে নষ্ট হয়ে যাবে, কারণ এখন তো শীতের দিন, দেখা যায় ফ্রিজ যদি খোলা না হয় তাহলে দেখা যায় সবজিগুলো বরফ হয়ে জমে একদম নষ্ট হয়ে যাবে, ওগুলো আর খাওয়া যায় না। তো এই জন্য আমি হচ্ছে সবজি এগুলো আর কি ফ্রোজেন করব। আর এমনিতেও আর কি কম বেশি করা হয়। তো তাহমিদি বাবাকে বলছিলাম বাঁধাকপি, তারপর হচ্ছে গাজর এগুলো নিয়ে আসতে, তারপর সিম, তো এগুলো হচ্ছে আমাকে এনে দিছিল। তো এখন আমি হচ্ছে এখানে বাঁধাকপি, তারপরে পেঁয়াজের কলি, গাজর আর আলু, এটা হচ্ছে বাঁধাকপি যে একটা ভাজি হয় ওটা করার জন্য আমি এটা সিদ্ধ করে নিচ্ছিলাম হালকা লবণ দিয়ে, খুব বেশি সিদ্ধ করব না, মানে ফিফটি পার্সেন্টের মতো করবো আর কি। আর এই সবজিটা দেখতে অনেকটা কালারফুল হয়, খেতে ভালো লাগে। আর ডিম দিয়েও ভাজি করলে ভালো লাগে, আবার দেখা যায় চিকেনের সলিড মাংসটা দিয়ে রান্না করলেও আর কি ভালো লাগে। আর এখানে ছিল গাজর, এই গাজরগুলো হচ্ছে সিদ্ধ করে রেখে দেবো, কারণ এগুলো দেখা যায় গাজর থাকলে পোলাও বা বিরিয়ানি এগুলোর মধ্যে দিলে দেখতে কালারফুল হয়, সুন্দর লাগে। আবার অনেক সময় নুডলসে দিলেও ভালো লাগে।
তো গাজর, ফুল, বাঁধাকপি, তারপর হচ্ছে পেঁয়াজের কলি, এগুলো সিদ্ধ করে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে সিম ছিল এখানে, এই সিমগুলো পরে আর কি ইলিশ মাছ বা অন্য যে কোনো মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু ভালোই লাগে। তো এখানে আমার হচ্ছে মোটামুটি সবগুলো সবজি সিদ্ধ করা মোটামুটি শেষ। এগুলো হচ্ছে এখন আমি ফ্যানের নিচে রেখে আর কি ঠান্ডা করে তারপরে আমি যতটুকু পরিমাণে রান্না আমার একদিনের প্রয়োজন ঠিক ততটুকুই আমি আর কি প্যাকেট করব। আর আমার এখন সিমটাও সিদ্ধ করা শেষ। এটা হচ্ছে পানি ঝরে ঠান্ডা করে ওটাও প্যাকেট করে নিব। আর তারপরে হচ্ছে লাস্টে আমার সবচাইতে পছন্দের একটা শাক, কলই শাক। শীত আসলে আমি হচ্ছে শুধু একটা জিনিসের আশায় আমি আশায় থাকি যে কখন আমি কলই শাক খাবো। কলই শাকটা আমার এত এত বেশি পছন্দের যা বলার বাইরে। এটা প্রতিদিন রান্না করলে প্রতিদিন আমি খুব মজা করে ভাত খেতে পারি এটা দিয়ে। আর কলই শাক দিয়ে মুড়ি দিয়ে খেতেও আমার অনেক বেশি ভালো লাগে। আগে যখন গ্রামে যেতাম তখন আমার নানু সকালবেলা হচ্ছে খেতে থেকে কলই শাকগুলো উঠাই নিয়ে এসে ভাজি করতো, এক করে বড় করে ভাজি করতো। কারণ সবাই যেহেতু একসাথে আমরা বেড়াতে যেতাম, আমার খালামণিরা, আমার খালাতো ভাই বোনেরা সবাই। তো সকালবেলা হচ্ছে আমরা পিঠা খেতাম, তারপরে পিঠা খাওয়ার পরে আবার নানু বলতো যে মুড়ি দিয়ে কলই শাক দিয়ে খেতে। তো তখন বসে বসে হচ্ছে মুড়ি দিয়ে কলই শাক দিয়ে খেতাম, আর অনেক মজা লাগতো। বাড়ির উঠানের উপরে রোদের মধ্যে বসে এভাবে খেতে খুবই ভালো লাগতো আর অনেক আনন্দ একটা সময় ছিল। আমার আব্বু অনেক মুড়ি দিয়ে কলই শাক দিয়ে পছন্দ করে, আর আব্বুর কাছ থেকে এটা খাওয়া শেখা। আপনারা খেয়ে দেখবেন কলই শাক দিয়ে মুড়ি দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমি এখানে হচ্ছে এই কলই শাকগুলো আমার মামা যে শাকগুলো দিয়ে গেছিলো ওগুলো আমি এখন সিদ্ধ করে রাখবো, কারণ এগুলো যদি বেশি দিন ফ্রিজে থাকে তাহলে দেখা যায় শাকগুলো লাল হয়ে যাবে। আর আমি এই শাকগুলো হচ্ছে আমি অনবরত নাড়তেছিলাম, কারণ কলই শাক যদি রেখে দেন তাহলে দেখা যায় লাল হয়ে যাবে আর খেতে কিন্তু টকটক লাগে। আর এইভাবে নাড়ার উপরে রাখলে, নাড়াচাড়া করলে, তারপর রান্না করলে শাকটা সবুজ থাকবে এবং শাকের যেই টেস্টটা একটু নষ্ট হবে না।
অনেকে কলি শাক রান্না করলে দেখা যায় শাকটা লাল হয়ে যায়, কিন্তু ওই শাকটা খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আর এখানে দেখেন আমি কলি শাক হচ্ছে কিছুটা অর্ধেকটা আমি ফ্রিজে রেখে দিছি, বেশি অর্ধেকটা, আর অল্প কিছু আমি ভাজি করে নিয়েছিলাম বাগার দিয়ে আর কি, পেঁয়াজ রসুন শুকনো মরিচ। আর আজকে হচ্ছে রান্না করেছিলাম ডিম সিদ্ধ করে আর কি ডাল দিয়ে রান্না করেছিলাম। আমি মানে বিশ্বাস করবেন এত মজা লাগছে খেতে, মানে ডিম দিয়ে ডাল দিয়ে এভাবে রান্না করে এত মজা লাগে আগে জানা ছিল না। আর তার সাথে তো কলির শাক আছেই। তো ভিডিওর এই পর্যায়ে এসে বলবো, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আর যারা অলরেডি আমাকে সাপোর্ট করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। চলো আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।